নমস্কার বন্ধুরা, হরিদ্বার, এই যে দেখুন গঙ্গার ঘাট। আর এখানে স্ট্রবেরি নিলাম, 100 টাকা দাম। প্রচুর এখানে বিক্রি হচ্ছে, পাওয়া যাচ্ছে প্রচুর। এখন চলে এলাম স্টেশন, হরিদ্বার স্টেশন। ট্রেনে চাপবো তাই চলে এসেছি হরিদ্বার স্টেশন। ট্রেনের টাইম হচ্ছে 10টা 10 মিনিট। আজ একটু লেট আছে, তাই 10টা 20 মিনিটে আসবে। এই যে হরিদ্বার স্টেশন দেখুন, ট্রেনে চাপবো, অপেক্ষা করছি। রাত্রি 10টা ট্রেন আসবে। ঋষিকেশ থেকে আসছে ট্রেন, ঋষিকেশ থেকে হাওড়া দুন এক্সপ্রেস। তাই অপেক্ষা করছি। আর এই যে স্টেশনের ভেতরে দেখুন গাড়ি চলছে, হরিদ্বার স্টেশনের ভেতরে কি সুন্দর গাড়ি চলছে দেখুন। অনেক বড় স্টেশন তো, তাই অনেক লোকজন আছে, সবাই চাপবে দুন এক্সপ্রেসে, সবাই অপেক্ষা করছে। আর ঠান্ডা, বেশ ঠান্ডা, অনেকটা ঠান্ডা। রাত 10টা বাজছে, বেশ ঠান্ডা লাগছে, অনেকটাই ঠান্ডা, কাঁপুনি দিচ্ছে, বেশ ঠান্ডা। এখন দেখছেন হরিদ্বার স্টেশন। 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মে আসবে দুন এক্সপ্রেস। তাই হরিদ্বার স্টেশনে আমরা আছি, সবাই দেখছি আছে, অনেক মানুষ আছে, ট্রেনে চাপবে সেই জন্য।
দেখুন ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আছে, কতটা ঠান্ডা বুঝতে পারছেন তো? প্রচুর ঠান্ডা আজকে, প্রচুর ঠান্ডা। আমি জয়া, জয়ার ভিডিও থেকে নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন সবাই। ট্রেনে চেপেছি, ট্রেন এসেছে, ট্রেনে চেপে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনে চেপে এখন যাচ্ছি। হরিদ্বার স্টেশনে চেপেছি। হরিদ্বারের জায়গাগুলো দেখুন, ট্রেনে যাবার সময় দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। আর এটা একটা পপকর্ন, 20 টাকা দাম, স্টেশনে পাওয়া যাচ্ছে পপকর্ন। ঘন কুয়াশা দেখছেন তো, একদম ঘন কুয়াশা। ট্রেন চলেছে, আর একটা ট্রেন দেখতে পাচ্ছি ওইদিকে, দেখুন। কুয়াশা আছে তো, কুয়াশার মধ্যে অস্পষ্ট দেখা যাচ্ছে। এইদিকে আবার ট্রেন আছে একটা। ট্রেন জার্নি দেখাচ্ছি, হরিদ্বার স্টেশনে চাপলাম, ট্রেন জার্নি। সময় লাগে অনেকটা জানেন তো। হরিদ্বার স্টেশন থেকে আসানসোল, তারপরের দিন বাজবে ঘড়িতে সকাল 5টা, মানে আজকের রাত্রি এবং কালকে রাত্রি, দু রাত্রি, তারপর দিন সকাল 5টার সময় আসানসোল স্টেশনে নামবো। কতটা তাহলে টাইম লাগছে বুঝতে।
তারপর।
আমি মেয়েকে নিয়ে এসেছিলাম হরিদ্বার স্টেশনে, এখন চেপেছি, ট্রেনে চেপে এখন যাচ্ছি, ফিরছি। মাঝে মাঝে এই যে স্টেশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সময়টা তাহলে কতটা লাগছে আপনাদেরকে বলে দিলাম, প্রচুর সময়, ট্রেন জার্নি অনেকটা সময় লাগে, সেটাও আপনাদেরকে বলে দিলাম।
রিজার্ভেশন করে নিতে হবে এসিতে। রিজার্ভেশন করে নিলে সিট নম্বর আপনারা পেয়ে যাবেন, নিজেদের সিট নম্বরে থাকতে পারবেন। দু রাত এক আর একদিন জার্নি তো, তাই লম্বা জার্নি, একদম লম্বা ট্রেন জার্নি। তাই বন্ধুরা আপনাদেরকে বলে দিলাম সবাইকে। তারপর ট্রেনেতে খাবার, লাঞ্চ, ডিনার পাওয়া যাচ্ছে ট্রেনের মধ্যে। এই যে দেখুন একটা স্টেশনে এসেছি, নদী পেরুচ্ছি, দেখছেন তো, একটা নদী পেরিয়ে যাচ্ছি। আর এইদিকে ভালো কুয়াশা, বেশ কুয়াশা এদিকে আছে। তারপর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন সবাইকে। কফি পাওয়া যাচ্ছে, এই যে দেখুন 20 টাকা দাম নিচ্ছে। ট্রেনের মধ্যে পেয়ে যাবেন চা এবং কফি, 20 টাকা দাম। ট্রেন জার্নি দেখাচ্ছি আপনাদিকে। তারপর ট্রেনের মধ্যে সব কিছু খাবার পাওয়া যাচ্ছে। জল, যেমন জল বিক্রি হচ্ছে, জল পাবেন, খাবার পাবেন, চা, তারপর চপ, সিঙ্গারা সব কিছু পাওয়া যাচ্ছে, কুরকুরে, চিপস সব কিছু পাওয়া যাচ্ছে। এই যে ট্রেনের ভেতরে দেখুন, ট্রেনের ভেতরে আছি, দেখাচ্ছি। ট্রেনে চেপে যাচ্ছি তো, তাই ট্রেন জার্নি দেখাচ্ছি, লম্বা ট্রেন জার্নি দেখাচ্ছি। আর দুন এক্সপ্রেস ট্রেন খুব ভালো ট্রেন, জানেন তো, টয়লেট খুব ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সব সময় পরিষ্কার করে দিচ্ছে। সিটগুলো, কামরাগুলো সব সব সময় পরিষ্কার করে দিচ্ছে, টয়লেট সব সময় পরিষ্কার করছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেন, খুব ভালো ট্রেন।
আর ট্রেনের ভেতরেই তো বিছানা পেয়ে যাবেন, চাদর, বালিশ, ব্ল্যাঙ্কেট সব কিছু পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। একটার পর একটা স্টেশন আসছি, একটার পর একটা স্টেশন। ওইদিকে আবার একটা ট্রেন আছে। আর যেতে যেতে স্টেশনগুলো কি কি পাচ্ছি, লখনৌ, হ্যাঁ লখনৌ স্টেশন, তারপর কাশী স্টেশন, বারাণসী স্টেশন, তারপর হচ্ছে বেনারস, তারপর মোগলসরাই স্টেশন, সব রকম স্টেশনগুলো পেরিয়ে একের পর এক যাচ্ছি। উত্তর দিকে তো তাই। একটা করে স্টেশন আসছে, তারপর গাড়ি ছাড়ছে। ট্রেন জার্নি তারপর কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। হরিদ্বার স্টেশন খুব সুন্দর, অনেক বড়। এই একটা স্টেশন দেখুন, সবাই চাপবে, সবাই অপেক্ষা করছে, ট্রেনে চাপবে সবাই, সেই জন্য অপেক্ষা করছে। চাপছে নামছে সবাই প্রত্যেকটা স্টেশনে।
এই যে দেখুন, লাঞ্চ নিলাম, অর্ডার করেছিলাম অনলাইনে। এই যে পোলাও অর্ডার করেছিলাম, রায়তা, আর এটা হচ্ছে একটা কম্বো। এগুলোর দাম নিল 200 টাকা একটা কম্বো, আর এদিকে দাম নিল 195 টাকা পোলাও। অনলাইনে অর্ডার করেছিলাম, দিয়ে গেল স্টেশনে। আপনারাও চাইলে পারবেন, অনলাইনে অর্ডার করে দেবেন, তারপর দেখবেন পরের স্টেশনে খাবার আপনাদের হাতে দিয়ে চলে যাবে, দিয়ে যাবে। তাহলে আপনারা তখন লাঞ্চ করতে পারবেন। সবাই অনলাইনে এখন লাঞ্চ অর্ডার করে নিচ্ছে, নিয়ে লাঞ্চ করছে সবাই এইভাবে। আর এটা এই যে নদী পেরুচ্ছি দেখুন, বেনারস নদী, বারাণসী নদী পেরুচ্ছি এখন। রাত্রের বেলা তো অন্ধকার লাগছে, রাতের দিকে, তাই অন্ধকার লাগছে দেখতে। লাইটগুলো জ্বলছে কি সুন্দর দেখুন, লাইটগুলো জ্বলছে কি সুন্দর বলুন, ভালো লাগছে দেখতে। নদী পেরুচ্ছি, বারাণসী নদী, এই যে বারাণসী জায়গা। অন্ধকার লাগছে, রাত্রে পেরুচ্ছি তো তাই। এইভাবে লাঞ্চ করে নিলাম, অর্ডার করে অনলাইনে নিলাম, নিয়ে লাঞ্চ করে নিলাম। সকাল হয়ে গেছে এখন। তাহলে সবাই নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন। আসানসোল চলে আসছি, এরপর নেমে পড়ব। এই যে নেমে পড়েছি আসানসোল স্টেশনে।